মাদারীপুরের রাজৈর উপজেলার ইতালির মোড় হাসানকান্দি গ্রামে প্রেমে ব্যর্থ হয়ে ষোলো বছর বয়সী মিথিলা আক্তার গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মিথিলা মাদারীপুর সদর উপজেলার বাইতুল সুন্নাহ ক্যাডেট মাদ্রাসার হিফজ বিভাগের শিক্ষার্থী ছিলেন। স্থানীয়দের দাবি, কুষ্টিয়ার আরবিনের সঙ্গে তার প্রেমের সম্পর্ক ছিল। সম্পর্ক ভেঙে যাওয়ায় মিথিলা এই চরম সিদ্ধান্ত নেন। মিথিলার মা জানান, রাতের দিকে রাগ করে মিথিলা একা রুমে শুয়েছিলেন। সকালে ডাকতে গেলে তিনি এই বেদনাপূর্ণ দৃশ্য দেখেন। রাজৈর থানার officer in charge Sheikh Mohammad Aminul Islam জানান, মরদেহ মর্গে পাঠানো হয়েছে। অপমৃত্যুর মামলা দায়ের প্রক্রিয়াধীন এবং ঘটনার তদন্তাধীন। বিস্তারিত ভিডিওতে দেখুন।
মাকসুদা।
আপনার যে মেয়ে, তার বয়স কত?
ষোলো।
ও, এটা মানে আহ, ঘটনাটা আপনারা শুনতে পাইছেন কখন?
এই সকাল সাতটার দিকে মেয়ে মেস্তুরেন গিয়ে দরজা খুলছি, দেখি ঝুলেন গে।
ও, এমনি পারিবারিক কোনো ঝামেলা ছিল, গ্যাঞ্জাম ছিল?
না মানে ওই যে ওইটাই, ওই যে ওরা দুজন সম্পর্ক করছে ওইটাই, ওই যে ওই আরবির নয়।
কারা? মানে আপনার মেয়ে রিলেশনে ছিল?
হ্যাঁ হ্যাঁ, ছেলের নাম আরবি, বাড়ি হলো কুষ্টিয়া, থাই ওর নানা বাড়ি আইছে বেড়াইতে।
ছেলের নাম কি? বাড়ি কোথায় তার? নানার নাম কি?
নানার নাম সুরাপ মাতবর।
সোহরাব মাতবার। কতদিনের সম্পর্ক ছিল?
সুরাপ আলাদা, সেইটা বলতারি না, মানে কালকে আমরা ছবি
আপনারা জানলেন কিভাবে যে আপনার মেয়ে রিলেশন করে?
ওই যে ছবি পাইয়ে ধরুন আমি ওই পোলারে ডাকতেন, আমার মাইয়ের জিজ্ঞেস, ওরা দুজন শেয়ার করে।
এটা কবে জানছে?
কাল
জানার পরে কি মেয়ের সাথে আপনার সাথে ঝগড়া হয়েছে?
না, মেয়ের সাথে আমি কোনো কিছুই কই না। মেয়ের বাবার ছবি দিছি, মেয়ের বাবাই বলছে যে ওর কাছে ফোনটা দেও। হ্যাঁ সে ফোন দিছি, হ্যাঁ সে কইছে তুমি কি রাজই যে থাকতে পড়বা না মাদ্রাসায় পড়বা? হ্যাঁ সে কইছে না আব্বা, আমি যা করছি ভুল করছি, আমি কালকে আমার মায়ের মাদ্রাসায় দিয়ে আমি থাকতে পড়বো।
রাত কটার সময় কথা হয়েছে?
রাত হয়ে গেল প্রায় দশ।
দশটা। রাতের খাবার খাইছিল আপনার মেয়ে?
না আমরাও খাই নাই গো,
মানে মনোমালিন্য ছিল আপনাদের মধ্যে?
হ্যাঁ মানে আমরা কেউই খাইনি রাত্রে, এমনি আমরা কম
ছেলে এই বাসায় কি আসা যাওয়া করতো আগে পরে?
না, আমরা তো এই আইসে এই ঘরে নতুন কয়দিন ধরে আমরা থাকতাম ওই ঘরে।
আগে পরে জানছেন কখনো, না কালকেই জানছেন?
না আমরা জানি না, এমনি সুরাব ভাই বলে আগে কোন একটু জানছে পোলার না না মানে হে বলে যাচ্ছে কালকে হ্যাঁ না নিয়ে আবার আমার কাছে কইছে তো সুরাব ভাই এই কয় আর বিষয়।
আপনার কি মনে হয় আপনার মেয়ে যে আত্মহত্যা করলো, এটা কি কারণটা হইতে পারে?
ওই যে বাবাই বলছে তোর দিয়ে এখন ওই যে সম্পর্ক নষ্ট হয়ে গেল আরবির কারণে, আরবি হতে যায় ছেলে
কোন ছেলে? রাত কয়টার দিকে ওই ছেলে আইছিল?
এই দশটা নানি হয়েছে ওর নানাই, এই যে নানি হয়েছে নাতি হয়েছে,
রাত দশটায় একটা মেয়ে রাগ হয়ে আপনার ঘরের দরজা আটকাই দিল, আপনারা কোনো খোঁজ খবর নিলেন না, এটা এটা আসলে
মানে অনেক টাকাটাকি করছি। এরপর আমি তো আর খেয়াল করি না যে ফ্যানের মধ্যে আমার আনতে আছে। আমি মনে করছি আমার তো রুমে ফ্যান নাই, যে তাহলে কিভাবে কি করে, আমি তো মনে করছি আমার মেয়ে মনে হয় ঘুমাই গেছে। সকালে যখন ডাকি খোঁজ খবর না পাওয়ার পরে
এই বিষয়ে আপনি কি চান প্রশাসনের?
এখন আমার ওই আমার মেয়ে মরছে, যে আপনি কি আমি এখন আপনারা যে বিচার করেন করেন, ছেলের ছেলের কারণে তো আমার মেয়ে মারা গেছে,
ওই ছেলের কারণে আপনার মেয়ে মারা গেছে।
ওই ছেলের কারণে আমার মেয়ে মারা গেছে।
বোন হয়।
বোন হয়। তোমার বোন কোন জায়গায় পড়াশোনা করতো, কোথায়?
বাইতুসুন্নাহ ক্যাডেট মাদ্রাসা।
তুমি করতে কোথায়?
আমি পড়ি আশরাফুল মেমোরিয়াল স্কুল।
ও, তো তোমার বোন যে আত্মহত্যা করলো, মানে এটার কারণ কি জানো কিছু?
না, এটা বলতে পারবো
পারিবারিক কোনো ঝামেলা ছিল তোমার মা বাবার সাথে, কোনো গ্যাঞ্জাম ছিল?
না।
গতকাল রাতে কি কি হয়েছে কিছু জানো না? ছিলে না তুমি? যা জানো তাই বলো।
গতকাল রাতে আরবি আর হ্যাঁ, না আরবি নানি এসে।
আরবিরে চিনো তুমি?
হ্যাঁ,
চিনি।
কালকেই দেখছো না আগে পরে দেখছো?
না, আগে পরে দেখছি।
আগে পরে দেখছো। কিভাবে দেখছো? মানে তোমার বোনের সাথে কথা হইতো বা আসতো এরকম?
না, মোবাইলে মেসেজ দেব।
না, মানে তোমার বোনের মোবাইলে মেসেজ দিত?
মানে ও মোবাইল দিয়ে মেসেজ করতো আবার কাটবে।
আমি যে সময় স্কুলে যাইতাম, খেলতে যেতাম, সে সময় আমার মোবাইল দিয়ে মেসেজ।
কে দিত?
আমার বোন।
তোমার বোন। তোমার বোন ওই ছেলের সাথে কথা বলতো?
হুম।
এটা তুমি জানতা কতদিন ধরে?
আমি কালকে দেখছি আমার মোবাইল দিয়ে ফোন দিছি।
কালকে দেখছো।
তুমি কি কালকেই জানছো?
এরপরে কি তোমার বোনকে তোমার মা মারছে বা এরকম কিছু হয়েছে নাকি?
না, কিছু করেনি, মারিনি।
হুম?
দর্শক, জনসচেতনতার স্বার্থে ভিডিওটি শেয়ার করুন। মাদারীপুর জেলার বিভিন্ন তথ্য পেতে ShirkharaNews twenty four পেজটি ফলো দিয়ে রাখুন।